হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। তো আজকে হচ্ছে একটা গিফট আসছে নেপাল থেকে, তো সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো বেসিক্যালি হচ্ছে আমি এখানে যেখানে জব করি, তো ওইখানে নেপালের আমার একটা আন্টি এবং হচ্ছে একটা আঙ্কেল আছে। তো ওরা হচ্ছে ভেকেশনে গেছিলো। তো আমার বলতেছিল যে গিফট কি, মানে আমার কিছু লাগবে কি না, তো আমি কিছু বলি নাই, সেই জন্য হচ্ছে তারা গিফট নিয়ে আসছে। তো ওইটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে হচ্ছে পার্সেলটা, আমি অলরেডি জানি ভিতরে কি আছে। তো চলেন খোলা যাক। তো এখানে হচ্ছে এক জোড়া জুতা আছে, যেটা হচ্ছে Air Jordan 4 Retro maybe. তো এটা হচ্ছে গিফট দিল। তো thank you very much aunty. আর হচ্ছে জুতার কোয়ালিটি মোটামুটি অনেক ভালোই, যেহেতু অরিজিনাল না কপি, তো সেক্ষেত্রে হচ্ছে কোয়ালিটি অবশ্যই একটু ব্যতিক্রম থাকবে। তো জুতাটা হয়তো আপনারা দেখতে পারতেছেন এটা। তো বক্স না আনার কারণ হচ্ছে যেহেতু আমরা অন্য দেশে থাকি, তো এয়ারপোর্টে হচ্ছে যদি বক্স আনে তাইলে হচ্ছে লাগেজ বড় হয়ে যায়, সেজন্য হচ্ছে ব্যাগে করে গিফট নিয়ে আসছে। তো জুতা কেমন লাগছে সবাই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, নতুন ব্লগ আসতেছে, এডিটের কাজ চলতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।